অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর।
আমাদের সংস্কৃতিতে কবিগুরু রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলামের কোনো বিকল্প নেই। রবিবার সন্ধ্যায় এক অনাড়ম্বর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে কলকাতার বাগবাজারের ফণীভূষণ মঞ্চে, দুই বাংলার বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলামকে স্মরণ করার জন্য। মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট এবং রবীন্দ্র ভারতী প্রাক্তনী সদস্য সদস্যরা এই দিন রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলামের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
এই ফণীভূষণ যাত্রা মঞ্চে রবীন্দ্রভারতী প্রাক্তনী সংসদ শিল্পকলা বিভাগ এবং তার সাথে যৌথভাবে মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট রবীন্দ্র নজরুল সন্ধ্যা আজকে অনুষ্ঠিত হচ্ছে এখানে। এবং এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য শুধু রবীন্দ্রনাথ নজরুলকে স্মরণ করা নয়, তার সাথে সাথে প্রাক্তনীদের সম্মিলিত হয়ে তারা যে শিক্ষা এই মহান বিশ্ববিদ্যালয় রবীন্দ্রভারতী থেকে শিল্প শিক্ষা সংস্কৃতি যা অর্জন করেছিলেন, সেখান থেকে অর্জন করার পর তাদের ব্যক্তিগত জীবনে যখন সুপ্রতিষ্ঠিত হয়ে সামাজিক জীবনে ব্যস্ত আছে, তার মধ্যেই নিজেদের অতীতের যে স্বর্ণ উজ্জ্বল যুগটা, কারণ আমরা মনে করি একজন ছাত্রছাত্রী কলেজ ইউনিভার্সিটির সময়টাই আমাদের কাছে সবথেকে মেমোরেবল বা স্বর্ণ উজ্জ্বল সময় আমাদের জীবনের মধ্যে। এইটা একটা অত্যন্ত উজ্জ্বল বিষয়। আমরা সবসময় এই অতীতের দিকে ফিরে তাকাতে চাই। তো ন্যাচারালি প্রাক্তনীরা সম্মিলিতভাবে তাদের যে শিক্ষা অর্জন করেছেন সেটাতে একটা ফোরাম বা একটা মঞ্চ তৈরি করে যারা ভবিষ্যৎ প্রজন্ম, যে সমস্ত ছাত্রছাত্রী যারা উত্তীর্ণ হচ্ছেন তাদেরকেও একটা মঞ্চ তৈরি করে দেওয়ার, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার একটা স্পেস বা একটা জায়গা তৈরি করছেন, যেটা আমাদের এই যে রবীন্দ্র অনুরাগী যে শিক্ষা, যে সংস্কৃতি, যে পরিমণ্ডল গড়ে উঠেছে তাকে আরও শক্তিশালী করবে। ফলে আমি এখানে এসে এবং প্রাক্তনীদের একটি পারফরমেন্স আমি দেখলাম, দেখে বুঝলাম যে সোনার যে উজ্জ্বলতা তা কমেনি, বরঞ্চ তার উজ্জ্বলতা আরও বেড়েছে, পালিশটা নষ্ট হয়নি, পালিশটা আছে। তো আশা করি যে এটা আগামী দিনে আমাদের যে কালচারাল যে জায়গা, স্পেস, সাংস্কৃতিক যে পরিমণ্ডল, তাকে আরও শক্তিশালী করবে।
বাংলা সাহিত্যের দুই প্রধান দিকপাল রবীন্দ্রনাথ ও নজরুল। বাংলা সাহিত্যকে মধ্যযুগের সামাজিক মনন কাঠামো থেকে মুক্ত করে ভারতীয় নবজাগরণকে বিরাট বিস্তৃতিতে ছড়িয়ে দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর নজরুল সেই ধারার এক বলিষ্ঠ প্রতিনিধি।
দর্শনগত কিছুটা ভিন্নতা সত্ত্বেও এই দুই মানবতাবাদী লেখকের মধ্যে ছিল শ্রদ্ধার স্নেহের এক মধুর সম্পর্ক, যার ভিত্তি ছিল পরস্পরের গুণের প্রতি স্বীকৃতি ও সমাদর। তাই আজও বাঙালির সংস্কৃতিতে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের কোনো বিকল্প নেই। রবিবার সন্ধ্যায় বাগবাজারের ফণিভূষণ মঞ্চে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে দুই বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ও নজরুলকে নৃত্য সঙ্গীতে স্মরণ করল মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট ও রবীন্দ্রভারতী প্রাক্তনী সংসদ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষ, বিখ্যাত সঙ্গীত শিল্পী শুভঙ্কর ভাস্কর, অগ্নিভ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ডিন দেবাশিস মণ্ডল। দর্শক আসন ছিল সঙ্গীত প্রেমী পরিপূর্ণ।
বর্তমানে এই যে ডিজে বা র্যাপ মিউজিকের যুগে যারা বর্তমান প্রজন্মের যে ছাত্রছাত্রীরা কিরকম ভাবে রবীন্দ্র চর্চা বা নজরুল গীতি চর্চা করছে সেই সম্বন্ধে আপনি বলুন।
সময় যেমন চলছে, তো সময়ের সাথে আমাদের প্রত্যেককে তাল মিলিয়ে চলতে হয়। তথাপি আমি বলি, যারা ভালো গান বাজনা করতে চায়, মানে সুস্থ গান বাজনা বলতে যা বোঝায়, শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষণ বা নজরুলগীতি, রবীন্দ্রসঙ্গীত, এগুলো তো সবটাই উচ্চমার্গের সঙ্গীত। তো এই চর্চা করাতে কোনো ক্ষতি নেই, বরঞ্চ যারা র্যাপ পপ করছে তাদের উপকারেই লাগবে আর কি। মানে আমরা চাই আমাদের গলাটাকে যে বা কণ্ঠটাকে বহুদিন বাঁচিয়ে রাখতে, তো সেটা বাঁচাতে গেলে যেগুলো করার প্রয়োজন, যে সঙ্গীতের চর্চা বা সাংগীতিক অনুভূতি থাকার প্রয়োজন, সেগুলো এই গানগুলোর মধ্যেই আছে। এগুলো হচ্ছে আমাদের সঙ্গীতের পুরনো জ্বর যাকে বলি আমরা। তো সেই শিক্ষা যার মধ্যে থাকবে, র্যাপ পপ এইগুলো তার কাছে খুব একটা ম্যাটার করবে না। আমার স্থূল শিক্ষায় আমি যা বুঝি। পাশাপাশি র্যাপ পপ যার আছে, মানে যে ভাবছে এটাকে ছেড়ে র্যাপ পপ করবো, সঙ্গীত চর্চার খুব একটা প্রয়োজনীয়তা নেই, তার ক্ষেত্রে কিন্তু গানটাকে বাঁচিয়ে রাখা মুশকিল, এটুকু আমি বলতে পারি।
আচ্ছা, রবীন্দ্রভারতীর প্রাক্তনী হিসেবে আজকে এইখানে এসে আপনার কেমন লাগছে সেই বিষয়ে বলুন।
সে তো বলাই বাহুল্য যে যারা ডেকেছেন, বিশেষ করে আমি সুস্মিতাকে যেহেতু চিনি, আমি ওর কথাই বলবো। ও আমার বন্ধু, ও আমার যদিও জুনিয়র, কিন্তু খুব ভালো মেয়ে এবং আমাদের আত্মিক বা আন্তরিক মেলবন্ধনটা রবীন্দ্র ভারতীর থেকেই। তো ও ডেকেছে এবং আমি এক ডাকেই ওকে বলেছিলাম আসবো। বহু কাজকর্মের মধ্যে, ব্যস্ততার মধ্যেও আমি এসছি। আমি ওর কথা রাখতে পেরেছি, এটাতেই আমার ভালো লাগছে যে আমি ওর কথা রাখতে পেরেছি। তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগার। আমি মিস করি পুরোনো স্মৃতি বলতে একটা আমাদের বসন্ত উৎসব হতো একরকম। এই তুমি এর আগে যে প্রশ্নটা করলে, পপ, রক এই সমস্ত গানের। আজকাল দেখি বসন্ত উৎসবে এইসবই হচ্ছে রবীন্দ্রভারতীতে। আমরা যেই সময় বসন্ত উৎসব করেছি সেই সময় মানে জসরাজি থেকে শুরু করে জাকির ভাই থেকে শুরু করে এমন কেউ বাকি ছিল না আর কি, যারা এসেছিলেন বসন্ত উৎসবে এরা আসতেন, ভীমসেন যোশী, হ্যাঁ। এবং আমি নিজে সেখানে সমস্ত সাবজেক্টে পারফর্ম করতাম, কীর্তন থেকে শুরু করে নজরুল গীতি, খেয়াল, ধ্রুপদ সমস্তটাই করতাম। তো সেইগুলোর একটা অন্য আনন্দ ছিল আর কি, যে আমি জানি না এখন হয়তো তারা এগুলোতেই আনন্দ বেশি পায়। হ্যাঁ, মানে ওই জায়গাটা কোথাও একটা গ্যাপ আর কি, মানসিকতার গ্যাপ রয়েছে। ঠিক আছে, সেটা ওই যে বললাম সময়ের সাথে মিলিয়ে নিতে হয়।
তাল মিলিয়ে চলতে হবে।
আপনারা অনেকেই জানেন যে আমি রবীন্দ্রসঙ্গীত বিভাগের ছাত্র ছিলাম, পরবর্তীকালে আকাশবাণীতে চাকরি করতাম, সেখান থেকে রবীন্দ্রভারতীর তত্ত্বাবধান পদে আসি। প্রচুর গুণী ছাত্রছাত্রী এরা রয়েছেন যাদের দিয়ে অনেক কিছু করা সম্ভব। সেই যে রবীন্দ্রসঙ্গীত বিভাগের কথা যেটা বলতে গিয়ে বললাম, আমরা যখন পাশ করে বেরোই সেই সময় আমাদের প্রথম একটা উদ্যোগ হয়েছিল রবীন্দ্রভারতীর প্রাক্তনিকা নাম দিয়ে। পরবর্তীকালে সেটা সেভাবে এগোয়নি, একদমই এগোয়নি। তা যার ফলে রজতের যখন উদ্যোগটা দেখলাম তখন সত্যি কথা বিস্মিত হয়েছিলাম, কারণ ছড়িয়ে ছিটিয়ে অনেকে কাজ করছিলেন, কিন্তু সেই কাজটা একত্রিতভাবে করতে পারলে তার অন্য রেজাল্ট হয়। মানে
নজরুল, আমরা যখন রবীন্দ্রনাথের নাম স্মরণ করি তার পাশাপাশি নজরুল ইসলাম এসে যায়। আর কি রবীন্দ্রনাথ এবং নজরুলকে বাদ দিয়ে আমাদের পথ চলা সম্ভব না। আমাদের এই বর্তমান সমাজ ব্যবস্থার যা কিছু সমস্যা, আমাদের যা কিছু নতুন পথ চলার ক্ষেত্রে যখনই আমরা মনে করি পথ হারিয়ে ফেলছি, সেই সময় রবীন্দ্রনাথকে স্মরণ করি, সেই সময় নজরুলকে স্মরণ করি। এমনিভাবে আরও যারা মনীষী আছেন, রামমোহন বিদ্যাসাগর তো আছেনই, আরও অনেকে আছেন যাদেরকে আমরা স্মরণ করে নিজেদের পথগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করি।
নমস্কার। আমরা আজকে যে সন্ধ্যায় বসে রয়েছি ফণীভূষণ যাত্রা মঞ্চ বাগবাজারে, আমি মেঘমিতা মিত্র, নৃত্যশিল্পী, এবং আমার প্রতিষ্ঠান হচ্ছে মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট, যেটি কলাঙ্গন নামেও সুদীর্ঘকাল এটার পরিচিতি রয়েছে। আজকে আমরা যে অনুষ্ঠানটা একটা সুন্দর মধুর একটা সমাবেশ কাটিয়ে উঠলাম, এটি মূলত রবীন্দ্র নজরুল সন্ধ্যা এবং আয়োজকের হিসেবে ছিলেন রবীন্দ্র ভারতী প্রাক্তনী সংসদ এবং মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট, যৌথ প্রয়াসে যে অনুষ্ঠানটা ছিল অ্যাকচুয়ালি। আর এটা রবীন্দ্র নজরুল সন্ধ্যা অ্যাকচুয়ালি সকলেই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, নজরুল ইসলাম, এনারা আমাদের মানে সারা আন্তর্জাতিক স্তরে আমাদের বাংলার মনে হয় সর্বশ্রেষ্ঠ মুখ। রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, এবং এটি তো একটা কবি পক্ষ চলেই আমাদের জানি মে মাসটা ঘিরে, এবং এখন মানুষের ব্যস্ততা, প্রোগ্রামের পরিমাণও আফটার করোনা অনেক বেড়েছে, এখন সে কবি পক্ষই চলছে। তো আমরা বিভিন্ন মঞ্চ প্রেক্ষাগৃহ দেখে দেখে মে জুন একটা মাসই পেরিয়েছে, আমরা এনাদের তো সারা বছর ধরে উদযাপন চলে। এবং কাজী নজরুল ইসলামের এটা 125তম, জন্মবার্ষিকী চলছে, হ্যাঁ, তো সেহেতু হয়তো সারা বছরই এটা পালিত হবে, তো সেই জন্য এখানে আয়োজন।
রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের গানে জমে উঠেছিল এদিনের সন্ধ্যা। বহু স্বনামধন্য শিল্পীরা উপস্থিত ছিলেন এদিন। সকল শিল্পীদের গানে মনোমুগ্ধ করেছে সকল দর্শকদের। কলকাতা থেকে সৃজিতা শীল, DESHER SAMAY।